কি করে কাটলো? আয় রে, কঞ্চি কঞ্চি বের করার
হ্যালো গাইস, সবাই কেমন আছো? দেখো আমরা ভালো নেই, আমাদের বাড়ি ঘর সব বুড়ে গেল, আমাদের পুকুর মুকুর সব বুড়ে গেছে। এ বাবা, আর কদিন পরে বন্যা হয়ে যাবে। দেখো
জোরে আসছে বৃষ্টি।
এ বাবা, দেখো পুরো ঘুরে গেছে, আমাদের পুকুর পুরো ঘুরে গেছে। দেখো, আর এই সাইডটা দেখো, মাঠ দেখো, মাঠ দেখো পুরো সাদা সাদা হয়ে গেছে। বাবা রে বাবা, এবারে মনে হচ্ছে বন্যা হয়েই যাবে।
হ্যাঁ, একটু বেশি বৃষ্টি হলে বন্যা হবে বাবা।
দেখো দেখো, বাবা রে বাবা, কি অবস্থা পুরো দেখো, পুরো কুয়াশা লাগছে বাইরে থেকে, এত বৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ, এখানে কুয়াশা কুয়াশা কেন এরকম? দীঘায় যেরকম থাকে সেরকম অবস্থা।
তো আমাদের এখন আমাদের বাড়ির এখানে দীঘা হয়ে গেছে, কেউ ঘুরতে আসলে চলে আসো।
তোমরা তুমি কি করছো?
আমাদের
তুমি বাঁশ কেটে তোমার যে কাজ সেটা করো। তোমার বাঁশ কেটে আমাদের গাছ একটা krishna chura.
আমি এখন বাস কাটতে আমি এখন বাস আমি এখন বাস কাটতে এসেছি। বলো
আমি না, তুমি সোজা চলো, সোজা সোজা।
বলো কিছু বলো,
আমাদের একটা ছোট্ট গাছ আছে, krishna chura গাছ, সেটা পড়ে গেছে। তো ম্যাডাম বাঁশ বাঁশ কাটতে এসছে।
আমাকে দিয়ে কাটবো তুমি একটু ক্যামেরা নেই তো ভালো কথা বলো। শুরু থেকে কাটবো
হ্যাঁ কাটো কাটো,
এগুলো, কিন্তু এগুলো আমাদের বাঁশ ঝাড়। এই দেখো কত বাঁশ ঝাড়।
কচি দেখে কেটে না কিন্তু, এগুলো সব কচি। ও কচিটা যদি যা হোক কোনো অসুবিধা নেই, কাটো তো। দেখি কোনটা কাটছো। এইটা? হ্যাঁ এটা কাটলেও হবে। আর গোড়ার থেকে কাটো, গোড়ার থেকে কাটো। ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু, দেখেছো? আরে
দেখো অবশেষে বাঁশ কাটলাম। এই সাইডেও হচ্ছে বাঁশ গাছ, এই যে
কই ওসব মেরে দিতে হবে, আমাদের জায়গা থাকবে না, শুধু বাঁশ আর বাঁশ থাকবে।
প্রচুর প্রচুর বাঁশ ঝাড় হচ্ছে। আর এখানে বাঁশের দাম যেন অনেকটা কম, মানে আমার বাবার বাড়ির ওদিকে আড়াইশো তিনশো টাকা করে নেয়, আর এখানে একশো টাকা করে দেয় বাঁশ।
ওই তো যারা কেউ যদি বাঁশ নিতে চায় তো আসতে বলো, আমাদের এখানে বাঁশ দিয়ে দেবো।
বাঁশ দেবে। হ্যাঁ, কেউ যদি বাঁশ নিতে চাও আমাদের এখানে চলে আসে, এই বাঁশ দেবো। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আর আমাদের এই বাড়িটা না পুরো বাগান হয়ে গেছে,
এ এই নারকেল গাছের গোড়ায় জল জমলো কি করে?
জল পড়েছে, জল পড়ছে, ফোনটা ভিজছে। তো এটা হচ্ছে আমাদের গন্ধরাজ লেবু গাছ, প্রচুর লেবু লেবু ছিল। আর এখানে আমাদের লেবু যেন আমরাই খেতে পারি না, সবাই নিয়ে নেয়, কারা নেয় কে জানে। এই যে একটা আছে, আর ওইদিকে দুটো দুটো, আর ওই ছোট একটা হচ্ছে, তিনটে হয়েছে এবারে। এটা বারো মাস লেবু গন্ধরাজ, খুব খুব সুন্দর খেতে। তো চলো, আর আমরা ওই সাইডটা দেখাচ্ছি তোমাদের।
আরে এগুলো
আমাদের আমাদের বাড়ির পিছনেও দেখো পুরো সাদা হয়ে গেছে, এই পাশটা পুরো সাদা হয়ে গেছে। কি ভালো লাগছে সত্যি কথা, বিশ্বাস করো।
আর বৃষ্টিতে আমরা বেরোই না তো, সেই জন্য ইয়ে লাগে না, বুঝতে পারলা?
হ্যাঁ
ইয়ে বলতে কি, এটা কিন্তু আজকে কিন্তু।
হ্যাঁ দেখো এরকম বৃষ্টি যদি সত্যি হয় না, তাহলে আর বেশি দিন লাগবে না বন্যা হতে। আমাদের এদিকেও কিন্তু বন্যা হয়ে পুরো চারি সাইডে জলে জল হয়ে যাবে। তো এই দেখো আমরাও, আমি গেছিলাম আর সোনুর পাপা গেছিলো ওই বাড়িতে, তোমরা তো দেখেছো। তো বাঁশটা কেটে নিয়ে এসেছি। আর আমাদের এখানে মানে আমাদের টবে একটা লাগানো আছে krishna chura গাছ, খুব সুন্দর একটা গাছ। সেটা হচ্ছে বারো মাসের krishna chura, মানে বারো মাস হবে সেই ফুল গাছ। তো দেখো পুরো ঝুঁকে গেছিলো, তো তার জন্য দাঁড় করানোর জন্য এই বাঁশটা নিয়ে এসেছিলাম। মানে বাঁশটা এনেছি ঠিক আছে, কাটলাম, তারপরে দেখো লাগাতে গিয়ে যা হলো আমার, মানে এরকমভাবে সত্যিই আমি ভাবতে পারিনি। তারপরে দেখো যার যেটা কাজ তার কিন্তু সেটাই, মানে আমি এটা পারি না, কিন্তু তাও আমি করতে গিয়ে যে আমার সাথে হলো। দেখো krishna chura গাছের কাঁটা ছিল, তো সে কাঁটাটাই ঢুকে গিয়ে কতটা রক্ত বেরিয়ে গেল, আর প্রচুর প্রচুর জ্বালা করছিল। তারপর আমার সোনুর পাপা বললো থাক তোমার আর করা লাগবে না, আমি পরে কাজটা করিয়ে করে দেবো। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, লাইক করো, কমেন্ট করো। আর যদি তুমি প্রথমবার আমার ভিডিওটা দেখো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো, আর এই যে আমার অনেক, আমার সোনুর পাপার কিন্তু পুরো শখের একটা শখের গাছ, তার জন্য মানে কি বলবো অনেক যত্ন করা হয় এই গাছটাকে। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।